আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনার উপর চাপ প্রয়োগ বন্ধ করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে লবিং করছে ভারত। bangladesh থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নানা কুকীর্তি ফাঁস হচ্ছে। এ কারণে আন্তর্জাতিক মহলে হাসিনার উপর চাপ বাড়ছে। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের একটি প্রতিবেদনে মার্কিন এবং ভারতীয় কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, bangladesh এর রাজনৈতিক উত্তেজনা বাড়তে থাকায় শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আগে যুক্তরাষ্ট্রকে bangladesh ইস্যুতে শিথিলতা প্রদর্শন করার জন্য চাপ দিয়েছিল ভারত। এরপর জানিয়ে দিব, অপারেশন সিকিউর শাপলা, বেনজির আহমেদ এবং সেনা কর্মকর্তা জিয়াউলের পরিকল্পনায় তাণ্ডব চলে হেফাজত ইসলাম bangladesh এর নেতাকর্মীদের উপর। কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামের দু হাজার তেরো সালের পাঁচই মে মহাসমাবেশে যৌথ বাহিনীর রাতের অভিযান অপারেশন সিকিউর শাপলা নাম দেওয়া হয়েছিল। আবারও আলোচনায় উঠে এসেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর মুখ খুলতে শুরু করেছে হেফাজতে ইসলামের নেতারা। এ কারণে সর্বশেষ জানা গেছে, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং চাকরিচ্যুত সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের নেতৃত্বে সেদিন শাপলা চত্বরে নিরীহ হেফাজত ইসলামের নেতাকর্মীদের উপর তাণ্ডব চালিয়েছিল শেখ হাসিনার যৌথ বাহিনী। এবারে জানিয়ে দিব, বিদেশে কর্মী পাঠানোর নামে চার এমপির বিশ হাজার কোটি টাকা লোপাট। সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল সহ চারজন সাবেক সংসদ সদস্য এমপির নেতৃত্বাধীন সিন্ডিকেট মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে প্রায় বিশ হাজার কোটি টাকা লোপাট করেছে। এই সিন্ডিকেটের নেতৃত্বে থাকা অনন্য সদস্যরা হলেন M P Nizamuddin Hazari, lieutenant general অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী, বেনজির আহমেদ। এদিকে জবির আরও চোদ্দ সমন্বয়কের পদত্যাগ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবির সমন্বয়ক কমিটি থেকে আরও চোদ্দ জন শিক্ষার্থী অপর সমন্বয়কদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ এনে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। গতকাল তিন পৃষ্ঠার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিভিন্ন অভিযোগ তুলে পদত্যাগের ঘোষণা দেন তারা। জানিয়ে দিব, শীঘ্রই যৌথ অভিযান শুরু হচ্ছে, দুর্নীতিবাজদের গ্রেপ্তার এবং কালো টাকা উদ্ধারের সিদ্ধান্ত। bangladesh থেকে দুর্নীতিবাজদের গ্রেপ্তার এবং কালো টাকা উদ্ধারের জন্য শীঘ্রই যৌথ বাহিনী সাঁড়াশি অভিযান শুরু করবে বলে জানা যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর মধ্যে অভিযান পরিকল্পনা চূড়ান্ত করার কাজ প্রায় শেষ পর্যায়ে।
এবং সর্বশেষ জানিয়ে দিব, কোটা সংস্কার আন্দোলনে দুইজন পুত্রকে পাঠিয়েছিলেন ডিপজল। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তী দেশজুড়ে সহিংসতার জেরে সরকার পতনের এক দফা দাবির আন্দোলনে অভিনেতা প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল তার দুই ছেলে সাদমান মনোয়ার অমি এবং সামির মনোয়ার অংশ নিয়েছিলেন বলে জানিয়েছেন এই অভিনেতা নিজেই। গতকাল তার নিজের ফেসবুক আইডিতে একটি পোস্টের মাধ্যমে এসব কথা জানান মনোয়ার হোসেন ডিপজল। তিনি একটি ভিডিও বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনার উপর চাপ প্রয়োগ বন্ধ করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে লবিং ভারতের। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের একটি প্রতিবেদনে মার্কিন এবং ভারতীয় কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা বাড়তে থাকায় শেখ হাসিনা ক্ষমতাচ্যুত করার আগে যুক্তরাষ্ট্রকে bangladesh ইস্যুতে শিথিলতা প্রদর্শন করার জন্য চাপ দিয়েছিল ভারতের সরকার। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, একের পর এক বৈঠকে ভারতীয় কর্মকর্তারা দাবি করেন যে bangladesh নিয়ে যুক্তরাষ্ট্র যেন তাদের গণতন্ত্রপন্থী বক্তব্য কমিয়ে দেয়। যদি একটি উন্মুক্ত নির্বাচনের মাধ্যমে বিরোধীরা ক্ষমতা আসে, তাহলে bangladesh ইসলামপন্থী গোষ্ঠীগুলোর প্রজনন ক্ষেত্র পরিণত হবে। এটি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে বলে দাবি করেন ভারতীয় কর্মকর্তারা। ভারতীয় সরকারের একজন উপদেষ্টা নাম না প্রকাশ করা সত্ত্বেও বলেছেন, আপনারা বিষয়টি গণতন্ত্রের দিকে দেখবেন, তবে আমাদের জন্য একটা ইস্যু অনেক অনেক বেশি গুরুতর এবং অস্তিত্বের। এ সময় তিনি বলেন, আমেরিকানদের সঙ্গে আমাদের অনেক আলোচনা হয়েছে, সেখানে আমরা বলেছিলাম এটি আমাদের একটি মূল উদ্বেগের বিষয়। আমাদের মধ্যে কোনো ধরনের কৌশলগত ঐক্যমত না থাকলেও আপনি আমাদের কৌশলগত অংশীদার হিসেবে নিতে পারবেন না। শেষ পর্যন্ত bangladesh নিয়ে সুর নরম করতে বাইডেন প্রশাসন বাধ্য হয়। এমনকি হাসিনা সরকারের উপরে নিষেধাজ্ঞার হুমকি স্থগিত করে মার্কিন যুক্তরাষ্ট্র। এমন সিদ্ধান্তে অনেকেই হতাশ হন। তবে মার্কিন কর্মকর্তারা বলছেন, তারা হিসাব নিকাশ করে সিদ্ধান্ত নিয়েছেন, এতে ভারতীয় চাপের খুব একটা সম্পর্ক নেই। বেনজির এবং জিয়াউলের পরিকল্পনায় তাণ্ডব চলে হেফাজতে ইসলাম নেতাদের উপর। কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামের দু তেরো সালের পাঁচই মের মহাসমাবেশে যৌথ বাহিনীর রাতের অভিযান অপারেশন সিকিউর শাপলা আবারও আলোচনায় উঠে এসেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর মুখ খুলতে শুরু করেছেন হেফাজত নেতারা। তারা বলছেন, ঢাকার শাপলা চত্বরে হেফাজতে ইসলামের অবস্থান কর্মসূচি পালনের সময় রাতের অন্ধকারে কার্যত গণহত্যা চালানো হয়েছিল। এই ঘটনার দুই প্রধান কুশীলব ছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল হাসান। এ বিষয়ে সংগঠনের পাশাপাশি নিহতদের পরিবারের পক্ষ থেকেও একাধিক মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানা গেছে। বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির খবর প্রকাশের পর দেশজুড়ে তোলপাড় সৃষ্টি হয়। দুর্নীতি দমন কমিশন দুদক অভিযানের মধ্যেই তিনি দেশ ছেড়ে সিঙ্গাপুরে পালিয়ে যান। অন্যদিকে সরকার পতনের পর বিভিন্ন অভিযোগে গ্রেপ্তার হয়েছেন জিয়াউল হাসান। তিনি বর্তমানে রিমান্ডে আছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সেই রাতে শাপলা চত্বরে বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করে করতে তাতে যৌথভাবে কুশীলব ছিলেন বেনজির এবং জিয়া। মতিঝিলকে কেন্দ্র করে চারপাশের এলাকায় পরিণত হয় রণক্ষেত্র। ভোর পাঁচটার দিকে পুরো এলাকা খালি হয়ে যায়। আর আগে থেকেই সৃষ্ট গণহত্যার ঘটনায় নিহতদের মরদেহ অন্যত্র সরিয়ে নেওয়ার অভিযোগ তুলেছিলেন হেফাজত নেতারা। সে সময় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার ছিলেন বেনজির আহমেদ। দু হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে দেশে সহিংসতায় আটাশ জন নিহতের কথা বলেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে হেফাজতের পক্ষ থেকে পুলিশের এই দাবি বরাবরই নাকচ করে দেওয়া হয়। তাদের দাবি, ওই রাতে যৌথ বাহিনীর অভিযানে বিপুল সংখ্যক নেতাকর্মীও নিহত হয়েছিল। কর্মী পাঠানো নামে চার এমপির বিশ হাজার কোটি টাকা লোপাট। সাবেক অর্থমন্ত্রী আফম মোস্তফা কামাল সহ চারজন সাবেক সংসদ সদস্য, ফেনীর নিজাম হাজারী সহ লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী ও ঢাকার এমপি বেনজির আহমেদ সহ প্রায় দেড় বছরে তার তারা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে প্রায় সাড়ে চার লক্ষ শ্রমিক পাঠিয়েছে মালয়েশিয়ায় এবং হাতে নিয়েছে প্রায় বিশ হাজার কোটি টাকা। সম্প্রতি চার এমপির সিন্ডিকেটের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা লোপাটের এই অভিযোগ অনুসন্ধানে নেমেছে দুর্নীতি কমিশন দুদক। তবে বর্তমানে এসব এমপিরা পালিয়ে রয়েছেন। জবির আরও চোদ্দ সমন্বয়কের পদত্যাগ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবির সমন্বয়ক কমিটির আরও চোদ্দ জন শিক্ষার্থী অপর সমন্বয়কদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ এনে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। গতকাল দিয়েছিলেন একজন সমন্বয়ক পদত্যাগের ঘোষণা এবং চট্টগ্রাম থেকে পাঁচজন, এর মানে প্রায় উনিশ জন সমন্বয়ক পদত্যাগ করেছেন। শনিবার তিন পৃষ্ঠার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিভিন্ন অভিযোগ তুলে পদত্যাগের ঘোষণা দেন তারা। গুরুতর অভিযোগগুলো হচ্ছে, ভেতরে সমন্বয়হীনতা, নিজেদের ব্যক্তি স্বার্থে কাজ করা, প্রভাব বিস্তার, অপ্রয়োজনীয় লিয়াজো কমিটি গঠন করা, বিচার সালিশ করা, শিক্ষার্থীদের গায়ে হাত তোলা, বিভিন্ন কর্মকাণ্ডে রাজনৈতিক উচ্চাভিলাষ এবং হল উদ্ধারের নামে আত্মঘাতী সিদ্ধান্ত। এর আগে শনিবার সকালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জবি ইউনিটকে নেতৃত্ব প্রদান করা বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ নূরনবী সমন্বয়কের পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন। সমন্বয়কের পদ থেকে সরে গেলেও সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার ঘোষণা দেন তিনি। কোটা আন্দোলনে নেতৃত্ব দেওয়াকে কেন্দ্র করে উনিশে জুলাই ক্যাম্পাস গেট থেকে গ্রেপ্তার হন এই শিক্ষার্থী। পরে ডিবি অফিসে নির্যাতনের পর ছয় আগস্ট মুক্তি পান তিনি।